অনেক কষ্টে নিজের সুবিধা মতো স্লটে সাইয়ারা দেখার সুযোগ করতে পারলাম। এতদিনের ফেসবুক কমেন্টগুলি পড়ে মনে হয়েছিল সাইয়ারা আসলেই বুঝি নিব্বা নিব্বিদের সিনেমা, কিন্তু আমার কাছে সাইয়ারা দেখে তেমনটা মনে হয়নি, বরং এটা অনেকটাই ম্যাচিউরড মেন্টালিটির একটা সিনেমা ছিল। বর্তমানে স্বার্থপর এই পৃথিবীতে একটা নির্মল ভালোবাসা পাওয়া সত্যিই খুব কঠিন ব্যাপার। আজকে মানুষ তো খালি একজন আরেকজনকে ব্যবহার করার জন্যই সুযোগ খুঁজে নিচ্ছে, কিন্তু কাউকে ব্যবহার করার পরিবর্তেও যে কাউকে নির্মলভাবে ভালোবাসা যায়, এই সিনেমাটা বোধহয় আমাদেরকে আবার শেখানোর চেষ্টা করলো। যাই হোক, আমি কচু দিয়ে মাছের মাথার একটা সবজি রান্না করছিলাম। আপনারা দেখতে পেলেন আমি কচুগুলোকে ছোট ছোট করে টুকরো করে সেগুলো একটু জল মিক্স করে মিক্সিতে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। শহরের ব্যস্ত জীবনেও আমরা কিভাবে আমাদের চিরাচরিত যে খাবার দাবারগুলি আছে সেগুলোকেও আবার খেতে পারি, সেটাই আমি দেখানোর চেষ্টা করি। যাই হোক, এখানে কিছু পেঁয়াজ আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর কয়েকটা রসুন কুলিকেও মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ, আর তারপর মিক্সিতে যে রসুনটা আমি পেস্ট করেছি সেটাও এই পেঁয়াজের সাথে অ্যাড করে দিলাম। পেঁয়াজ এবং রসুন তেলের মধ্যে খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি যেটা অ্যাড করেছি সেটা হলো সামান্য পরিমাণ কালো জিরে। এই যে কচুর সবজিটা আছে সেটার মধ্যে যদি আমরা পেঁয়াজ রসুনের সাথে কালো জিরে অ্যাড করি না, স্বাদটা যে কতটা বেড়ে যায়। আর এটা হলো আমার মায়েরই একটা ট্রিক, এই ট্রিকটা আমি অনেক সবজিতে ইউজ করি। তো এই মশলাগুলি ভাজা হয়ে যাওয়ার পর আমি অ্যাড করে দিয়েছি জিরে, ধনিয়া, কাঁচা লঙ্কা এবং আদার একটা পেস্ট। আর তারপরেই উপর দিয়ে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো। মশলাটাকে খুব ভালোভাবে অনেকক্ষণ সময় ধরে যখন নেড়ে চেড়ে আমরা একদম লো ফ্লেমে ভাজবো না, তখন একসময় দেখা যাবে মশলাটা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। আর এই সময়ই আমরা আমাদের এই ভাজা মশলাটার সাথে অ্যাড করে দিব যে কচুটা আগে থেকে আমরা পেস্ট করে রেখেছিলাম সেই কচু। আর কচু দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমরা অ্যাড করে দিব ওই যে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছি সেগুলো। মাছের মাথা দেওয়ার পর আর কোনো কিছু অ্যাড করা বাকি রইল না, জাস্ট কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করলেই এই কচুর দিয়ে মাছের মাথার যে সবজিটা আছে সেটা রান্না কমপ্লিট হয়ে যায়। আর কথা বলছিলাম সাইয়ারা নিয়ে। দেখুন, সাইয়ারা মুভিটা যারা যারা দেখেছেন সেটার মধ্যে দেখলেন কিভাবে ক্রিশ ওর প্রেমিকা সবকিছু ভুলে যাচ্ছে, তারপরেও প্রেমিকার কি পরিমাণ যত্ন নিচ্ছে। আর আমরা এত কষ্ট করে স্বামীর জন্য কিছু রান্না করি, সেই রান্নার মধ্যে যদি আমরা সামান্য পরিমাণ লবণ দিতেও একটু ভুল করে ফেলি না, তখন বরগুলো একেবারে রেগে অগ্নিশর্মা হয়ে যায়। যাই হোক, আমার মাছের মাথা দিয়ে কচুর সবজিটা কিন্তু রান্না একদমই কমপ্লিট। খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে এত অসাধারণ হয়, বলে লাভ নেই। আপনারাও এই সহজ ট্রিক্সগুলি ইউজ করে এই সুস্বাদু কচুর সবজিটা রান্না করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।